7 বছর পর আসছে Champions trophy. আগামী বছরের ফেব্রুয়ারিতে pakistan এর মাটিতে শুরু হতে চলেছে icc র অন্যতম বড় টুর্নামেন্ট। ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য সূচি icc র কাছে পাঠিয়েছে পিসিবি। তবে ভারত pakistan এ টুর্নামেন্ট খেলতে যাবে কিনা তা নিয়ে শুরু থেকেই ছিল জলঘোলা। সর্বশেষ এশিয়া কাপও আয়োজন করেছিল pakistan, কিন্তু ভারতের আপত্তির কারণে শেষ পর্যন্ত ভারতের ম্যাচগুলো হাইব্রিড মডেলে শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হয়। দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, pakistan এ না যাওয়ার সিদ্ধান্তে অটল ভারত। ভারত pakistan এ কোনো দল পাঠাবে না, ম্যাচটি অন্য কোথাও নিরপেক্ষ ভেন্যুতে খেলতে চায়। বিসিসিআই বিষয়টি icc কে জানাবে। বিসিসিআই আনুষ্ঠানিকভাবে icc কে জানাবে যাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের ম্যাচগুলো দুবাই বা শ্রীলঙ্কাতে দেওয়া হয়। বিসিসিআই এর একজন কর্মকর্তা বলেছে, এর আগে এশিয়া কাপ খেলতে pakistan এ যায়নি ভারত। ফলস্বরূপ ভারতের ম্যাচটি এশিয়া cricket কাউন্সিলের কর্তৃপক্ষ নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হয়। এবার icc র কাছেও একই রকম অনুরোধ করতে চেয়েছে বিসিসিআই। এমন পরিস্থিতিতে দুবাই বা শ্রীলঙ্কায় ম্যাচ খেলতে রাজি তারা। ভারত pakistan দ্বিপাক্ষিক সিরিজ এক দশকেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। দুই দেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়ার কারণে icc বা এসিসি টুর্নামেন্ট ছাড়া দুই দলের ম্যাচ দেখা যাবে না। pakistan বিশ্বকাপ খেলতে ভারত সফর করলেও বিসিসিআই তার সিদ্ধান্তে অনড়।